মা লক্ষ্মীর ছবি কিন্তু আমাদের সবার বাড়িতে সবার বাড়িতে কিছু না কিছু একটা মা লক্ষ্মীর ছবি থাকবেই এবং বৃহস্পতিবার করে আমরা মায়ের আরাধনা করি, পুজো করি, যে যেভাবে যার যেরকম ক্ষমতা সে সেভাবে করি। কিন্তু আমি জানি এখানে একটা কথা বললে পরে একটা বিশাল কন্ট্রোভার্সি হবে যে এটা আবার কেমন জ্যোতিষী এরকম ধরনের কথা বলছে। কিন্তু হ্যাঁ, এই কথাটা আমার তাদেরকেই বলা যারা আমাকে ফলো করে, যারা আমার ভিডিও দেখে। কালকেও আমার চেম্বারে একজন এসে বলল যে আমার খুব ভালো লাগলো ওনার কথাটাতে, যে ম্যাম আপনি একটা রেমেডি দিয়েছিলেন এরকম কাচের গ্লাসে লেবু দিয়ে, ওটা তাহা ওটা না আমি করি এবং করার পরে আমি কিন্তু অনেক ভালো গুড এনার্জি পেয়েছি। তো আমি জানি না কোত্থেকে কোত্থেকে আমার ভিডিও দেখছে এবং ফলো করছে, শুধু দেখছে না ফলো করছে। তো তাদের জন্যই আমার ভিডিওগুলো বলা। সেটা হচ্ছে যে মা লক্ষ্মীর ছবিকে রেখে আমরা পুজো করছি সবাই। আজকাল তো ইউটিউব গুগলের মানে ইয়েতে পড়ে আমরা অনেক কিছু জেনে গেছি ঈশান কোণে ঠাকুর রাখতে হয়, কিন্তু কিভাবে রাখবো, তাকে কিভাবে পুজো করব। আরেকটা যেটা কথা সেটা হচ্ছে আমরা বৃহস্পতিবার করে মা লক্ষ্মীকে পুজো করি। অনেকে আছে বৃহস্পতিবার করে ঘট পেতে পুজো করা হয়। তো বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, এরকম একটা গল্প আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু এবার আমি এখানে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে সেটা বললেই আমি জানি অনেকে চমকে উঠবে। কারণ হচ্ছে যে মা লক্ষ্মী বার মানে লক্ষ্মীবার কিন্তু আসলে কিন্তু মানে বৃহস্পতিবার না, লক্ষ্মীবার কিন্তু শুক্রবার। শুক্র কিন্তু মানে হচ্ছে আমাদের শুক্র গ্রহ মানে ভেনাস, সে কিন্তু আমাদের অর্থকে আনে। আর বৃহস্পতি মানে জুপিটার, সে হচ্ছে আমাদের বিদ্যা, জ্ঞান, বুদ্ধি এই ধরনের জিনিসগুলো দেয়, গুরু, গুরুর থেকে নেওয়া। তো জুপিটার হচ্ছে গুরু গ্রহ, যে আমাদের জ্ঞান দেবে, বিদ্যা দেবে, বুদ্ধি দেবে। আর শুক্র হচ্ছে আমাদের অর্থ দেবে, যে যে অর্থটা হচ্ছে কন্টিনিউ আসবে, কন্টিনিউ আসবে। এটা কিন্তু আমরা কিন্তু মা লক্ষ্মীবার বলতে মা লক্ষ্মী বৃহস্পতিবারই জানি এবং বৃহস্পতিবারই মাকে পুজো করি। তো ভালো কথা, এতদিন ধরে যখন করে আসছি তখন করি, বন্ধ করব কেন, মনের মধ্যে একটা খুঁতখুত করবে। কিন্তু লক্ষ্মীবার বলতে গেলে কিন্তু শুক্রবারে মাকে পুজো করতে হয়। এবার আপনার যদি মনে হয় যে না, আমি ছোটবেলা থেকে মা, ঠাকুমা, দিদিমা বলে এসেছে বৃহস্পতিবারই লক্ষ্মীবার পুজো করতে হয়, করুন, কোনো অসুবিধা নেই। ঈশ্বরকে আমরা রোজই ডাকতে পারি। এক্ষেত্রে যেভাবে ডাকতে হবে সেটা হচ্ছে মায়ের এক হাত আশীর্বাদ করবে এবং এক হাতে মা পেতে থাকবে, মানে এক হাতটা মায়ের পাতা থাকবে আর এক হাতে মায়ের আশীর্বাদ থাকবে। তো যে হাতে মায়ের আশীর্বাদ থাকবে সে হাতে মায়ের এই আঙুলের ফাঁকে ফুল গুজে দিতে হবে, হ্যাঁ মায়ের। এবং আর যে হাত পাতা থাকবে সে হাতে একটা এক টাকার কয়েন দিতে হবে।
এই রকম মা লক্ষ্মীর মূর্তি যদি বাড়িতে পুজো করা যায় তাহলে আর কথা থাকবে না, তাহলে কিন্তু দুর্ভোগ তো কাটবেই, অর্থনৈতিক দুর্ভোগ কাটবে, শুধু দুর্ভোগ না, অর্থনৈতিক দুর্ভোগ কাটবে। এটা মাথায় রাখবেন এবং শুক্রবারও করবেন। বৃহস্পতিবার মন চাইছে করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু শুক্রবারও এইভাবে পুজোটা করবেন। আমি জানি অনেকে বলবে অনেক বড় জ্যোতিষী, হ্যাঁ হঠাৎ করে gurubar বলতে sukarbar বলল, কিন্তু ভেনাস শুক্র সে কিন্তু আমাদের লিকুইড ক্যাশ দেয়। তো যাই হোক, যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আবারও বলছি, প্রত্যেক ভিডিওর মতো আপনার একটা শেয়ারে কিন্তু অনেকের অনেক দূর দূর লোকের উপকার হবে, যেটা আপনিও জানেন না, আমিও জানি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।